Welcome back to my channel Putuljana simple ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরও একটা নতুন কুঁদরির রেসিপি নিয়ে। যারা যারা কুঁদরি খেতে পছন্দ করো না, আমার মতো এইভাবে একবার বানিয়ে দেখবে, বারে বারে খেতে চাইবে। তো চলো আমি কিভাবে রেসিপিটা বানাই সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখো রেসিপিটা বানানোর জন্য আমি সব কিছু সবজিকে কেটে নিয়েছি। এখানে কুঁদরি নিয়েছি 250 গ্রাম পরিমাণে। কুঁদরিটাকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, আলুটাকেও মোটা মোটা সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, আর আছে একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি এরকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো, টমেটোটাকেও ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 6 থেকে 7 কোয়া পরিমাণে রসুনকে আমি ছুলে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এবার তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন হিসেবে গোটা জিরে। জিরেটা ফোড়ন দিয়ে জিরেটাকে খুব ভালো করে ভাজা হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা রসুন। রসুনটাকে দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে দেখো রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আলুটাকে খুব ভালো করে তেলের সাথে আমি ভেজে নেব। এখানে দেখো আলুটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটাকে হালকা হালকা আলুর সাথে ভেজে নিতে হবে।
এখানে দেখো আলুর সাথে পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কুঁদরি, আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আর দেবো পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু এখনই মেপে বুঝে দিয়ে দিতে হবে। আবারও সব কিছু সবজিকে আমি 5 মিনিট খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভেজে নেব।
এখন সব কিছু সবজি খুব ভালো করে মজে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো কুচি আর দেবো কিছু গুঁড়ো মশলা। এখানে নিয়েছি 1 চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর কালারের জন্য নিয়েছি হাফ চামচ রেড চিলি পাউডার। আর এক্সট্রা করে ঝালের জন্য গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, যেহেতু এটাতে আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এখন গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়াম রেখে সবজিটাকে এইভাবেই আমি বানিয়ে নেব। আর এই সবজিতে কিন্তু এক্সট্রা করে কোনো জলের ব্যবহার হবে না। এইভাবেই সবজিটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে।
আর এই ধরনের সবজিগুলো কিন্তু একঘেয়েমি খেতে ভালো লাগে না, একটু নতুন নতুন করে চেষ্টা করবে, দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি যেইভাবে বানালাম আজকে কুঁদরিটা, তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো। যারা কুঁদরি খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুব ভালোবেসে খাবে। আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দিলাম। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ জল ছাড়া হবে। এইভাবে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখেই সম্পূর্ণ রান্নাটা হবে।
এখানে রেসিপিটা একদম কমপ্লিট আর আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে একটা জায়গায় তুলে নেব। তো আজকে রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।